বড় পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী কুতুবে রব্বানি কুতুবে সুলতানি ফজর শাহজালাল শাহ রাগত অলি আলি হলাইসই বড় পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী আই করছিলা তান খাওয়া খাওয়া বাজে ব্যস্ত খাওয়া বাজে এরা হইল নাইবে রাসুল, এরা হওয়া যায় বলিয়া বলিয়া হল নাইবে রাসুল। তাই কইলা যে আমার নাম যে লইবাই বিনা যে যদি লোক কল্লা কাটে হয়ে দিব,
আচ্ছা আচ্ছা।
মনে মনে দিতে ধারণা করতো পাস করছই না, বুঝি না?
জি হয়।
তোমার আল্লাহর কুদরতি খেলা ও আস্তা তার জীবনের মাঝে মারছে তার বন্ধু আছে মক্কা দূর জায়গায় তাহলে বুঝলি ওই তার কাছে যাইতা ওই পদ দিছেন ও আইছি ও দিনেও ইটা আলোচনা করছো দরবানা করবা না দিলে দিলে ও আইন পাস করবা।
জি।
তাই যে আমার নাম লইতে অজু অজু হইয়া ভাব তুলে লইবাই নাম যদি নাম ইলা না লো তো খোল্লা খাটিয়ে পড়ে দিব। বাদর দিনও তাই ও তার বন্ধু বাড়ি যাওয়া প্রোগ্রাম পদ দিছ লইতা যাওয়ার পথে গিয়া রাস্তা বহু জায়গা গেছে, যাওয়া বাদে গিয়া কতখান জায়গা পড়ছে জঙ্গল আড়া জঙ্গল কথা খুব বেশি পাহাড় এলাকা জায়গা ও পাহাড় এলাকা জায়গা বাজি রাস্তা তাই পথ দিছে অর্ধেক হামাইছেন হামাই পরে ইনো মাঝে বিরাট জঙ্গল, ও জঙ্গলের মাঝে রাস্তা শুনুন বাঁকা দূরেই রয়েছেন তাই সামনে দিয়ে শোনা যায় প্রথম বাজে বাজে এখন মাঝে হয় আল্লাহ আল্লাহ উতা করে তাই তো আর বুঝে কে করে আল্লাহ আল্লাহ করে কেন করে জানা না। আস্তে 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 গিয়ে কিছু কি বেটা খান্দা তো সামনে ও রাস্তার পেটো বেটা ও পাগল ও গিয়ে তখন পাগলে আগে আগে রাখর আল্লাহ আল্লাহ ওটা তো নবী বড় পীর দস্তগীর করে জিলানি ফিস তাই তাই নকইলা রে এগুলো তো মানুষটা বুঝে না, পাগল জায়গার মানুষ অবধ হিসাবে হয়তো আল্লাহ আগে আগের আর আল্লাহর নাম লর এটার কতক্ষণ যুক্তি দিচ্ছে নাপাক অবস্থায় অপবিত্র অবস্থায় ইচ্ছা করে কতক্ষণ করে ও তাই কইলা যে ও পাগল তুমি কিতা করায় ওটা কয় আমি আগরাম বলে আগরাই বলে আল্লাহ আল্লাহ শুনি মাঝে মাঝে বলে হয়ে বা আবার আগা না বুঝলি আমি আল্লাহ
জি। <laughs>
বুঝলি সুবহানাল্লাহ। আমি তোমার নাম লইলাম না রে বই আব্দুল কাদের জিলানি, তোমার নাম লইলে হল্লা কাটিয়া পড়ি যাইব কি। আমি আমার সৃষ্টি কথা কর্তার নাম স্রষ্টার নাম লইলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম লইলাম। এই নাম না লইলে আমার আগেও ক্লিয়ারেন্স না।
সুবহানাল্লাহ।
ও বড় দস্তগীরে কই দে বাবা, ই কথা ই পাগলে পাইল গিলা। আমার মনে মনে করলাম ধারণা, আমার মনে মনে করলাম জল্পনা কল্পনা, ই পাগলে ই কথাটা পাইল কিলা। তাহলে তো আমি একলা আবার আল্লাহ একটা দিছই না, আরো দিছই মাঝে যা আরো মানুষের কাছে ই মাঝে যা দিছই, খার গেছে দিছই না দিছই তা তো হওয়ার মতো কোনো উপায় নাই রে বাবা। কইয়া তাই ই আইন তার বাস করতই না, তাই দমন করে দিছই। ও পাগল, ই পাগল খেয়েছি নি, পাগল হইলা ওয়াজ করুনি ওয়াজ করুনি। শুক্রবারে নামাজ হইয়া খুতবা হইয়া লাস্টে গিয়া ওয়াজ করুনি ওয়াজ করুনি কইনি না কইনা। সুবহানাল্লাহ। ও ওয়াজ করুনি ও ওয়াজ করুনি, যে ওয়াজ করুনি কইটা কইটা আল্লাহ খাইতা পাইছই না দুনিয়ায় ঢুকাইয়া। ওয়াজ করুনি গেছে যাওয়া বাদে কইলা রে ল তোর থাকবো কোনটা আছে নি অস্ত্র অস্ত্র মার আমার সিনা পায় পার কইজা বা হর আমার সিনা ভাইয়া কইজা বার হরিয়া লইয়া যা, আমার আল্লাহ কইল কইজা খাইতা তুই কইজা হইলে নানি লইয়া যা কইজা নিয়াতে আল্লাহ রে খাইতা। ও লইয়া যাওয়া বাদে কইলা পাইছি আল্লাহ কইজা কেন পাইছো? ওই মনে এক মানুষের পাগলর গেছে পাইছি। ও আল্লাহ কইলা তুমি আমার অত প্রিয়, তুমি আতা ও তুমি আমার অত মহবুব মহবু অত মহবু অত প্রভু অত আমার খাসিয়ারা, তোমার গেছে কি কইজা চিল্লানি তুই দিলাই নি কইজা দিয়ে দিল কইজা। হে হইল কি এই জুলনার মালিক ও নবী কইলা নবী ও নবী ওইলা ও তাই লইলা।